চুরাশি বছর বয়সী ডক্টর ইউনুসের কাঁধে গোটা বাংলাদেশের দায়িত্ব অথচ তিনি সবকিছু সামলে নিচ্ছেন ত্রিশ বছরের তরতাজা যুবকের মতো করে আজ এ দেশে কাল ওদেশে দেশে আবার আরেকটা দেশে ক্লান্তি জিনিসটা যেন ডক্টর ইউনুসকে স্পর্শ করতে পারে না দেশের ভেতরের চাপ দেশের বাইরের চাপ সব চাপ হার মেনেছে ডক্টর ইউনুসের কর্মতৎপরতায় সাত সাতটা বিদেশ সফর করেছেন দেড় শতাধিক বৈঠক করেছেন তার এমন উদ্যমী মানসিকতা তরুণদের জন্য অনুপ্রেরণার বয়সের হিসেবে তিনি শেখ হাসিনার থেকে সাত বছরের এবং খালেদা জিয়ার থেকে পাঁচ বছরের বড় চাইলে আরামায় সে বাকিটা জীবন কাটাতে পারতেন সেখানে দিন রাত এক করে কাজ করছেন একবার এক সাংবাদিক ডক্টর ইউনুসের অবসরের ব্যাপারে জানতে চেয়েছিল তিনি বলেছিলেন অবসর শব্দটাকে অবসরে পাঠানো উচিত এমন ইস্পাত কঠিন দৃঢ়তার কারণেই ডক্টর ইউনুস অন্যদের চেয়ে আলাদা দু হাজার চব্বিশের আগস্টে দেশের শাসন ক্ষমতায় পথ পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তার নামটা উঠে এসেছিল প্রথমে তিনি দায়িত্ব নিতে না চাইলেও পরবর্তীতে ছাত্রদের অনুরোধে রাজি হন দু সালের আগস্টের শুরুতে তিনি ফ্রান্সে অবস্থান করছিলেন সেখানে তার ছোটখাটো একটা অপারেশন হয়েছিল এমন কঠিন মুহূর্তে আট আগস্ট তিনি দেশে ফিরে আসেন এবং সেদিন রাতেই শপথ গ্রহণ করেন প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেয়ার পরপরই তিনি কাজে নেমে পড়েন নয় আগস্ট স্মৃতিসৌধে বৃষ্টিতে ভিজে তার শ্রদ্ধা জানানোর ছবি এবং ভিডিও মুহূর্তে ছড়িয়ে পড়ে দায়িত্ব নেয়ার তৃতীয় দিন অর্থাৎ দশ আগস্ট তিনি ছুটে যান ঢাকা থেকে তিনশো কিলোমিটার দূরে রংপুরে সেখানে তিনি শহীদ আবু সাইদের পরিবারের সাথে দেখা করেন এবং আবু সাইদের শিক্ষা প্রতিষ্ঠান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যান ডক্টর ইউনুসের ওই সফরে কোনো আদিক্ষেতা ছিল না ছিল না লোক দেখানো কোনো কিছু দেশের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে শুরু হয় রাজনৈতিক দলগুলোর সাথে তার আলোচনা ও বৈঠক এরপর দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে তিনি যুক্তরাষ্ট্র সফর করেন যেটা ছিল প্রধান উপদেষ্টা হিসেবে তার সর্বপ্রথম বিদেশ সফর তেইশ থেকে আঠাশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে তিনি যুক্তরাষ্ট্র ছিলেন সে সফরে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বেশ ঘনিষ্ঠ আলোচনা ও সাক্ষাৎ হয় ড ইউনুসের অতীতে বাংলাদেশের কোন সরকার প্রধান আমেরিকার প্রেসিডেন্টের কাছে এতটা গুরুত্ব পাননে পাশাপাশি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গোতেরেস এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথেও তার সাক্ষাৎ হয় এরপর তিনি দেশে ফেরেন এদিকে দুহাজার চব্বিশের অক্টোবরে মুসলিম রাষ্ট্রের সংগঠন ডিএইচ এর শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য তাকে আমন্ত্রণ জানায় মিশর তবে ডিসেম্বর অনুষ্ঠিত সম্মেলনের আগে ডক্টর ইয়নুস আজারবাইজান সফর করেন জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলনের জন্য নভেম্বরের এগারো থেকে চোদ্দ তারিখ তিনি আজারবাইজানে ছিলেন যেখানে জলবায়ু পরিবর্তন বিষয়ে তার ভাষণ বেশ প্রশংসিত হয়েছিল এরপর ডিসেম্বরে তিনি মিশরে যান সেখানে ডিএইচের সম্মেলনে অংশ নেয়ার পাশাপাশি ডক্টর ইয়নুস খ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে লম্বা বক্তৃতা দিয়েছিলেন দু হাজার চব্বিশে সেটাই ছিল তার শেষ বিদেশ সফর জানুয়ারিতে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যান সেখানে চার দিনে মোট অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সাথে তার আলাপ আলোচনা হয় দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে দুবাই যান ড ইউনোস তবে তার সবচেয়ে আলোচিত ও সফল ছিল চীন সফর মার্চের ছাব্বিশ তারিখ তিনি চীনে পৌঁছান পর আসতে থাকে একের পর এক চমক চীনের বাজারে দু সাল পর্যন্ত শুল্কমুক্ত রফতানি সুবিধা পেয়েছে বাংলাদেশ চীন শেষে ড ইউনুস থাইল্যান্ডে গিয়েছেন ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও তার সাক্ষাৎ হয়েছে এভাবেই বয়স্কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিনি অবিরত কাজ করছেন তার বিরতিহীন ছুটে চলা বাংলাদেশকেও লাভবান করছে